সে আজ থেকে বহু বছর আগের কথা। আজকের বাবা বড় কাছারি মন্দির তখন ছিল এক গভীর জঙ্গল। একদিন সেখান দিয়ে এক shiv ভক্ত সাধু যেতে গিয়ে দেখলেন যে স্বয়ং বাবা ভূতনাথ বেশ কিছু ভূত প্রেত ও মানুষকে নিয়ে একটি বিচার সভা বসিয়েছেন। তখন তিনি ওই জায়গার প্রথম নাম দেন কাছারি স্থল, অর্থাৎ কোর্ট। কেটে যায় বহু বছর। সাল 1690, বর্গি আক্রমণ হয় বাংলায়। বাংলায় গ্রামের প্রচুর মানুষ বর্গীদের থেকে বাঁচতে আশ্রয় নেয় জঙ্গলে। সেই জঙ্গলে ছিল ভূত প্রেতের ভয়, সেই জন্য সেইখানে বর্গীরা আর আসতে সাহস পায়নি। গ্রামের মানুষ প্রাণ ভয়ে সেখানেই কোনোরকম ভাবে জীবন অতিবাহিত করা শুরু করেন। তারপর সেখানে কোথা থেকে এক অজানা সাধু এসে হাজির হন এবং তিনি তারপর থেকে সাধারণ মানুষের প্রচুর উপকার করতে থাকেন। কোনো বিপদ হলে পাশে দাঁড়ান, কোনো আগাম বিপদের সন্ধান দিয়ে তাদেরকে বাঁচাতে থাকেন। এবং সেই সাধুর আশীর্বাদে প্রচুর গ্রামের মানুষ আবার পুনরায় নিজের বসত বাড়ি ফিরে পায়। এবং সেই সাধু পঞ্চমুণ্ডির আসন তৈরি করে বাবা শিবের ধ্যান করতেন। একদিন তিনি সমস্ত গ্রামবাসীদের ডেকে বলেন তিনি খুব শীঘ্রই প্রাণ ত্যাগ করবেন এবং তাকে যেন নির্দিষ্ট তার দেখানো জায়গাতেই সমাধি দেওয়া হয় এবং সেইটির নাম দেওয়া হয় বাবা বড় কাছারি, কারণ এখানে স্বয়ং ভূতনাথের যাতায়াত আছে। তারপর থেকে ওই সাধু মৃত্যুবরণ করলে সেখানে তার সমাধি করা হয়, প্রতিস্থাপিত করা হয় শিবের মন্দির। পিছন থেকে ওঠে একটি অশ্বত্থ গাছ এবং জায়গাটি প্রতিষ্ঠিত হয় বাবা বড় কাছারি বলে।